নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি এবং ফারুকাবাদ মান্ডিতে আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে, এছাড়া পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে আলু সংরক্ষণকারী রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ জানাচ্ছে। সবিস্তারে আলোচনা করব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর যা রয়েছে তার দিকে দৃষ্টিপাত করে আলু চাষি ভাইরা চরম সংকটের মধ্যে রয়েছে। যেহেতু এখনও পর্যন্ত আলুর দাম বাড়ছে না, পাশাপাশি আলু সংরক্ষণ করে তারা দুশ্চিন্তায় দিন কাটছে। এই অবস্থায় আলু চাষি ভাইরা দাবি করছেন রাজ্য সরকারের কাছে দ্রুত রাজ্য সরকার চাষি ভাইদের কাছ থেকে আলু কিনে নিয়ে বিভিন্ন রাজ্য তথা বিদেশে আলু রপ্তানি করুক, না হলে পশ্চিমবঙ্গের আলু শিল্প আগামী দিনে ধ্বংস হয়ে যাবে। এই অবস্থায় চাষি ভাইরা এও দাবি করছেন, যখন বাজারগুলিতে আলুর দাম বৃদ্ধি পায় তখন কিন্তু রাজ্য সরকার তথা রাজ্য সরকারের টাস্কফোর্স বাজারগুলিতে নেমে পড়ে আলুর দাম নিয়ন্ত্রণ করতে। বর্তমানে আলু চাষি ভাইদের চরম সংকটের মধ্যে দিন কাটছে, যেহেতু আলুর দাম নেই, চাষের খরচাটুকু তুলতে পারবেন না। এই অবস্থায় চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলেই দুশ্চিন্তায় রয়েছেন। বর্তমানে রাজ্য সরকার তথা টাস্ক ফোর্সের কাছে সমস্ত রিপোর্ট থাকা সত্ত্বেও কেন আলুর দাম বাড়ছে না তা কিন্তু রাজ্য সরকারের একান্তভাবে দেখা উচিত বলে চাষি ভাইরা দাবি তুলছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিট তথা উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। হুগলি জেলার সিঙ্গুর সংলগ্ন রতনপুর ইউনিটে বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। আজ সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি চন্দ্রমুখী হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা। হুগলি জেলার কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে। আজ কুমরুলে মাঝারি আলুর দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। হুগলির পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। রায়না ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা এবং ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডির দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। বাঁকুড়ার সদর ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড তিনশো থেকে তিনশো দশ টাকা। রেডির দাম চলছে পাঁচশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডির দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে আজ আলুর দাম চলছে সাঁইত্রিশ সাতানব্বই হিসাবে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো পঁচিশ টাকা সুপার কোয়ালিটি এবং হাইব্রিড বা পোখরাজ আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো দশ টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। উত্তরপ্রদেশের ফারুখাবাদ মান্ডিতে আলুর দাম চলছে হাইব্রিড বা পোখরাজ হিসাবে প্রতি কুইন্টাল নশো টাকা থেকে এক হাজার টাকা এবং সাঁইত্রিশ সাতানব্বই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল এগারোশো পঁচিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল। আজ উত্তরপ্রদেশের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ ধূপগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। আজ উত্তরপ্রদেশ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করুন, যাতে রাজ্য সরকার দৃষ্টি আকর্ষণ হয় এই ভিডিওর মধ্যে দিয়ে। ধন্যবাদ।